Struggle for Success YouTube চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা প্রাইমারি থার্ড Summative Evaluation দু হাজার চব্বিশের ক্লাস ফোরের ইংলিশের যে প্রশ্ন এবং তার উত্তরের সমাধান নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। ওকে, তো দেখো, প্রথমে যে প্যাসেজটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে আট নম্বর লেসন সিস্টার্স থেকে দেওয়া হয়েছে, যেখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের যে কথোপকথন সেই সম্পর্কে দেওয়া রয়েছে। ওকে, তো এটা তোমরা সকলেই জানো এর অর্থটা কি। এবার আমরা প্রশ্ন নিয়ে আলোচনা করি। দেখো এটা ওকে, তা এক নম্বর অর্থাৎ এ নম্বর যে প্রশ্ন রয়েছে যে choose the correct answer from the given alternatives, অর্থাৎ এখানে যে তিনটে অপশন দেওয়া আছে সে অপশন থেকে সঠিক উত্তরটা বাছাই করতে হবে। কিন্তু এখানে কোনো অপশন মানে আমাদের কোনো জায়গা নেই, সেই জন্য আমরা কি করব, যেটা সঠিক হবে সেই অপশনটাকে টিক মারবো। ওকে, নাম্বার এতে রয়েছে দেখো everyone is keen to learn Bengali Hindi English, এটা হবে কারেক্ট অ্যান্সার হবে ইংলিশ। ওকে, মানে এখানে কিন মানে তোমার আগ্রহ, মানে প্রত্যেককেই শেখার যে আগ্রহ রয়েছে বা উৎসাহ রয়েছে সেটা কি ইংলিশ ল্যাঙ্গুয়েজ। নাম্বার বি রয়েছে দেখো India is a big country, small country না লার্জ কান্ট্রি কন্টিনেন্ট। ওকে, তো এটা হবে তোমার India is a big country, অর্থাৎ ওয়ান, অর্থাৎ এক নম্বরটা হবে কারেক্ট অ্যান্সার। প্রথমটা হচ্ছে তিন, তারপর হবে তোমার এক। নাম্বার সি যেটা রয়েছে দেখো যে Bengali language is the of Bengal speech, Bengali speech, king, queen না জুয়েল। তো এখানে অ্যাকর্ডিং টু the text অনুযায়ী সেটা হবে তোমার কিং, এই কুইন, ঠিক আছে, অর্থাৎ এখানে বি হবে, অর্থাৎ দুই নম্বরটা হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে, কুইন হবে কারেক্ট অ্যান্সার। এবার দেওয়া আছে দেখো বি নম্বর যেটা রাইট টি ফর ট্রু, অর্থাৎ সঠিক বাক্যের জন্য টি এবং ফলস স্টেটমেন্ট বা বাক্যের জন্য দেওয়া হয়েছে লিখতে হবে এফ। ওকে, তো নাম্বার এতে যেটা দেওয়া রয়েছে দেখো যে English language links the different regions together, হবে তোমার টি। নাম্বার যেটা দুই নম্বর রয়েছে দেখো, তাহলে প্রথমটা হলো টি, দুই নম্বর হচ্ছে অর্থাৎ B number Bengali language looks worried, Bengal যে ল্যাঙ্গুয়েজ বাংলা যে ভাষা সেটা দেখে মনে হচ্ছে খুবই উদ্বিগ্ন, বি নম্বরটা হবে তোমার টি, ঠিক আছে। নাম্বার সি রয়েছে Bengali and English language are each other's enemy, এটা হবে তোমার এফ, অর্থাৎ প্রথম দুটো টি হলো, লাস্টেটা এফ। এবার যেটা রয়েছে সি নাম্বার সেটা হচ্ছে হু এবং হোয়াট, অর্থাৎ কে এবং কি আর অ্যাকশন, কে কি করেছে। ওকে, the needed for usefulness, এটা হবে তোমার ইংলিশ, অর্থাৎ তোমার ইংলিশ ল্যাঙ্গুয়েজ, প্রথমটা হবে তোমার ইংলিশ ল্যাঙ্গুয়েজ। ওকে, বি নম্বর হচ্ছে তোমার দেখো স্টে লাইক সিস্টার্স, এটা হবে তোমার Bengali language, Bengali language. Okay, আর তারপর হবে তোমার live in the hearts of its people, এটা হবে তোমার ইংলিশ, অর্থাৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজ লিখবে। আর স্পিক ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ, এটা হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। ওকে, তাহলে প্রথমে যেটা, তাহলে অ্যান্সার কি হলো দেখো এ নাম্বার হচ্ছে তোমার ইংলিশ, অর্থাৎ English language, C number English language এবং ডি নাম্বার ইংলিশ ল্যাঙ্গুয়েজ, কেবলমাত্র বিটা হয় তোমার বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ।
তারপর দেখো নাম্বার টু যেটা রয়েছে যে fill in the blanks with the words given in the help box. এখানে যে হেল্প বক্স দেওয়া রয়েছে এখান থেকে যে সঠিক যে ওয়ার্ডটা নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। কি আছে? নেভার, নেভারের পর হবে এখানে ফরগেট, অর্থাৎ প্রথমটা হবে তোমার ফরগেট, ঠিক আছে। মানেটা কি? Never forget a helpful friend, অর্থাৎ সাহায্যকারী বন্ধুর কাছ কখনো ভুলো না। The sun shines, the sun shines brightly, B R I G H T L Y, brightly, ঠিক আছে। তারপর I clearly my first day in school, I clearly remember, remember, okay. আর যে she was a rich and noble merchant, M A R C H A N T, merchant. R last হচ্ছে soldiers fight bravely, B R A V E L Y, ঠিক আছে, ব্রেভলি। তাহলে একবার আমরা দেখে নিই যে never forget, the sun shines brightly, I clearly remember my first day in school, R D number he was a rich and noble merchant, R E number soldiers fight, soldiers fight bravely for their country. Okay, চলো তারপরে যেটা রয়েছে কি দেখি, মেক সেন্টেন্স, অর্থাৎ নাইট এই ওয়ার্ডটা দিয়ে মেক সেন্টেন্স করতে হবে। তাহলে নাইটটা কি? নাইট অর্থাৎ রাত্রি, রাত্রি কি? We we see the stars at night. Sunlight অর্থাৎ সানলাইট মানে সূর্যের আলো, তো এটাকে আমরা লিখব যে sunlight brightens the room. Okay, number three knowledge, knowledge মানে জ্ঞান, তাহলে কি করবে এই সেন্টেন্সটা? যে knowledge makes us intelligent. Okay, আর সেভিয়ার মানে পরিত্রাতা, এখানে লিখবো যে Netaji is the saviour of our country. Okay, তাহলে চারটে নাইট, সানলাইট, নলেজ এবং সেভিয়ার। চার নম্বর হচ্ছে দেখো the write the first four lines of poem Santiniketan, অর্থাৎ শান্তিনিকেতন নামক যে কবিতাটা রয়েছে ক্লাস ফোরের একদম লাস্ট যে টেন যে লেসন রয়েছে ঠিক শেষের দিকে, এটা একটা রাইমস, ঠিক আছে, সেখান থেকে চার লাইন লিখতে হবে। কি কি রয়েছে আমরা সে চার লাইন লিখে দিই। ওকে, এখানে রয়েছে কি, this is the place where we play, this is the place where we learn. এই চার লাইন হবে তোমার শান্তিনিকেতন ফার্স্ট চার লাইন। ওকে, ফাইভ, এই ফাইভে রয়েছে তোমার গ্রামার। কি বলা হচ্ছে, এই যে পাঁচটা, এই চারটা সেন্টেন্স রয়েছে, এই সেন্টেন্স চারটিকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রূপান্তরিত করতে হবে। তো সব সাবজেক্ট এবং অবজেক্ট দেওয়া রয়েছে, শুধুমাত্র আমাদের ভার্বটা মানে লিখতে হবে। ওকে, তো এখানে বয়েজ আছে, তাহলে আমরা এখানে লিখবো are having, অর্থাৎ যে সাবজেক্টের পরে আর বসবে এবং এখানে যে ভার্বটা রয়েছে তার সাথে আইএনজি যোগ হবে, তাহলে are having লিখতে হবে। The girl is dancing, the man is running, the children are listening. Okay, number six, six কি রয়েছে যে write the English meaning of the words following words. এখানে যে চারটা ওয়ার্ড রয়েছে সেই চারটে ওয়ার্ডের বাংলা মিনিং লিখতে হবে। কোয়াইট, কোয়াইট মানে শান্ত, ঠিক আছে, কোয়াইট মানে শান্ত। তারপর হচ্ছে তোমার রেসপেক্টেবল, রেসপেক্টেবল মানে শ্রদ্ধেয় বা মাননীয় বা সম্মানীয়। তারপর হচ্ছে কিন, কিন মানে উৎসাহী বা আগ্রহ, আর গেটওয়ে মানে প্রবেশ পথ। ওকে, সাত নম্বর রয়েছে arrange the jumbled letters into meaningful words. এলোমেলো রয়েছে লেটারগুলো, সেগুলো সঠিকভাবে সাজিয়ে একটা অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। তো সাতের এ যেটা রয়েছে সেটা তোমার হবে scope, S C O P E. দুই হচ্ছে incident, I N in S I D E N T. R C number হচ্ছে তোমার source, S C O U R C E. এবং চার নম্বর হচ্ছে তোমার plot, P L O T. তারপর একটা তোমার কি রয়েছে প্যারাগ্রাফ দেওয়া রয়েছে, অর্থাৎ your village সম্পর্কে অথবা the cow সম্পর্কে পাঁচটা সেন্টেন্স লিখতে হবে। ওকে, তো তোমরা দেখে নাও যে ভিলেজ সম্পর্কে এবং কাউ সম্পর্কে এই পাঁচটা লাইন তোমরা পরীক্ষায় যে কোনো একটি লিখবে, ঠিক আছে। তো এটাই ছিল আজকের ক্লাস ফোরের তৃতীয় সাবজেক্টিভ যে ইংলিশের প্রশ্নপত্রের অ্যান্সার। পরবর্তী আমরা বাকি সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করব সমস্ত ক্লাসের। অতএব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।